গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো দেখো সকালবেলা এই মাত্র ঘুম থেকে উঠলাম, এখন সাতটা বাজে। তো এখনই উঠলাম। কালকে গিয়েছিলাম বিয়ে বাড়িতে। তো কাল রাতে গিয়েছিলাম বিয়ে বাড়িতে, খাওয়ার কোনো থালা বাসন টাসনও নাই। শাশুড়ি মা উঠে উঠোন ঝাড় দিয়েছে, লেপেছে। তো আমি এই দেখো ব্রাশ নিয়ে সোজা বেরিয়ে পড়েছি বাইরে। তো এখন ব্রাশ করতে যাবো, একটু রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করব। সবাই বলছে যে একটু হাঁটাহাঁটি করতে, পাগুলো একটু ফোলা ফোলা লাগছে, ঠিক আছে? দু তিন দিন ধরে পাগুলো মনে হয় ফুলছে। অরিত্রী তাকাও, কিছু বলো। তো চলো রাস্তায় যাই, একটু হাঁটাহাঁটি করে আসি। আর আজকেও একটু পরেই মিস্ত্রিরা আসবে, সবটা দেখতে পাবে।
প্রতি বছর মাঘ মাসের শেষের দিকে আর ফাল্গুন মাসের শুরুর দিকে আমাদের গোলাঘরের পেছনের দিকটাতে এরকম অনেক ধুতরা ফুলের গাছ হয়, আর তাতে জানো কত ধুতরা ফুল হয়। আর এই তো কদিন পরেই শিবরাত্রি, শিবরাত্রির আগের দিন একটা ফুলও হয় ফুটবে না, না হলে লোকে তুলে নিয়ে চলে যাবে। আর এবার ফুটলেই বাকি, না ফুটলেই বাকি, আমি তো এবার পুজোই দিতে পারবো না, তার জন্য আমার আর কোনো চিন্তাই নেই। তো দেখো আজকে তো সেরকম কাজ টাজ কিছু নেই, তার জন্য চলে আসলাম এই যে একটুখানি রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করছি। ডাক্তারে বলেছে আর সবাই বলেছে যে তুমি একটু হাঁটাহাঁটিটা বেশি করবা, কারণ সময় সময় পায়ের পাতাগুলো জানো তো ফুলে যাচ্ছে। তো তার জন্য অরিত্রী যখন হয়েছিল, অরিত্রী হওয়ার মানে এক মাস আগে থেকে পা ফোলা জিনিসটা শুরু হয়েছিল, কিন্তু এবার দেখছি এত তাড়াতাড়ি পা ফুলে যাচ্ছে। ঠিক আছে, তো দেখো হাঁটতে হাঁটতে চলে আসলাম রাস্তার ওপরে, দেখছি গাছের গুঁড়ি রাখা আছে, তো ওখানে একটু বসে বসে ব্রাশ করছিলাম। তারপরে দেখো চলে আসলাম পাশের বাড়ি একটা কাকিমা বলল কি মোচা খাবা নাকি নিয়ে যাও। তো দেখো দুটো মোচা দিল, আরও অনেকগুলো বেগুন দিয়েছে, ঠিক আছে। তো এই দেখো মোচা তো সেরকমভাবে আমাদের এখানে পাওয়াই যায় না, পাওয়া যায় না বলবো না, মাঠে গেলে অবশ্যই পাওয়া যায়। কে মাঠে যায় আর কে নিয়ে আসে বলো তো, আর বাজারে গেলে তো অবশ্যই বিক্রি হয়। মোচা জিনিসটা যদি কিনেই খেতে হয় গ্রামে থেকে, তাহলে কেমন লাগে বলো তো। তো দেখো এদিকে মানে ভিত কাটার জন্য মানে ওদিকে পেছনের দিকটাতে যাওয়াই যাচ্ছে না মাটিগুলোর জন্য। তাই অরিত্রী পাপাকে বললাম আমি এই মাটি পার করে আমি যেতে পারবো না, তুমি নিয়ে আসো ওই দিক থেকে। বললাম ছাগলগুলোকে তুমিই বের করে নিয়ে আসো। আর এদিকে দেখো ছাগলের বাচ্চাটা কত খেলা করছে অরিত্রীর সাথে, দেখতে পাচ্ছ? অরিত্রী যতটুকু সময় বাড়ি থাকে অরিত্রীর সাথে এরকমভাবে খালি খেলা করে। আর একটু পরেই তো মিস্ত্রি কাকুরা চলে আসবে ঢালাই করতে। আর এদিকে দেখো আমি বিছানা তুলেছি, ঝাঁটা খুঁজে পাচ্ছি না, বিছানা ঝাড়া ঝাঁটাটা কোথায় গেল, খাটের তলায় না এই খাটের এক কর্নারে রেখে দিয়েছিলাম, আর মনে ছিল না, ঠিক আছে। তারপরে এই দেখো বালিশের তলায় চাপা পড়ে গেছিলো, তারপরে ওখান থেকে উদ্ধার করে নিয়ে আসলাম। বিছানা তোলার পর ঝাঁটা দিয়ে ঝাড় না দিলে না ভালো লাগে না, কেমন যেন মনে মনে হয় মানে টান টান হয় না, মানে ভালো লাগে না।
আর আমি যেটা দিয়ে ভিডিও এডিট করি কাইন মাস্টার, তো কাইন মাস্টারটা না আমারও না একটু প্রবলেম হয়ে গেছে, আমারও না লোগোটা চলে আসছে। তো জানি না এটা কবে কতদিনে ঠিক হবে, ঠিক করতে পারবো, ঠিক আছে। এরকমভাবেই তোমাদের কিন্তু দেখতে হবে লোগো সমিতি। জানি লোগোটা না থাকলে বেশি সুন্দর লাগে, কিন্তু আমার অনেক দিন হয়ে গেছে তো কাইন মাস্টারটা, তো এরকমভাবে লোগো চলে আসছে দেখো। তো চলো এখন ঘরটরগুলো ঝাড়ু দিয়ে নিই। আর ওপরে জানো তো ছাদের কর্নারগুলো ভাঙতে হচ্ছে, তার জন্য প্রচুর ধুলো এই বারান্দাতে এসে পড়ছে। তো এই ধুলোর জন্য না মানে গায়ের মধ্যেও কিচকিচ করছে, ভালো লাগছে না। তো দেখো ছাগলের বাচ্চাটা দেখেছো কি করছে, একবার উঠছে একবার নামছে, একবার উঠছে একবার নামছে। তো অরিত্রির সাথে এভাবে এভাবে খেলা করছে। তো চলো এখন রান্নার জোগাড়গুলো করে ফেলি। সকাল সকাল এই দেখো বসে পড়েছি মোচাটাকে নিয়ে কাটতে, কারণ আমি মোচাটা ভালো কাটতে পারি, ঠিক আছে, মানে কুচি করে ভালো কাটতে পারি, তার জন্য আমিই বসে পড়েছি কারোর হেল্প ছাড়াই। তো দেখো এখন মোচাটা ছাড়াবো, ছাড়িয়ে এখন মোচাটাকে কেটে নেব। তারপরে আজকে মোচাটা অনেক দিন পর মোচা রান্না হবে, অনেক দিন কিন্তু মোচা খাইনি, ঠিক আছে। অরিত্রির পাপাকে বলছি মাছের মাথা নিয়ে আসতে অর্ধেক। তো আমাদের এখানে আজকে আবার সকালবেলায় বাজার বন্ধ, তো ও একটুখানি মানে কয়েকটা জিনিস আনার জন্য আমাদের বাড়ির থেকে একটু দূরে যাবে। আমি বলেছি তাহলে যদি ওখানে পাও তাহলে ওখান থেকেই নিয়ে এসো। মাছের মাথা দিয়ে মোচা ঘন্ট বা ডালের বড়া দিয়ে মোচা ঘন্ট বেশ ভালো লাগে, অন্য কিছু দিয়ে সেরকম একটাও ভালো লাগে না। তো এদিকে মোচা ঘন্টটা কেটে নিলাম, কেটে নিয়ে চলে এসেছি এই দেখো ঘরে। ঘরে এসে বসেছি, আর ওদিকে মিস্ত্রি কাকুরা চলে এসছে। আমার শাশুড়ি মা চা করে দিল, তো আমাকে একটুখানি দিল, আমি এই যে চা খাচ্ছি বসে বসে। আমার না সত্যি কথা বলতে ছোটো ছোটো কাপে চা খেয়ে পোষায় না, আমার অনেক অনেক চা দিলে গা আমার মানে ভালো লাগে, একটু তৃপ্তি হয়, সত্যি বলছি। আর ওদিকে দেখো ভেন্ডির খড়িগুলোকে নিয়ে এসে এই যে উনুনের পাড়ে নিয়ে এসে রাখলাম। এখন আমি চালটা ধুয়ে দিয়েও দিলাম। তো এখন ভাত বসিয়ে দিলাম, কারণ এই রান্না করতে করতে এখন তোমার আটটা সাড়ে আটটা বাজে, তো রান্না করতে করতে তোমার অনেকটা বেলা হয়ে যাবে। কারণ আমার রান্না করতে করতে যদি সাড়ে আটটার সময় রান্না করতে আসি এগারোটাও বেজে যায়, কারণ তরকারি ভাত সব কিছু হয় তো, আর মাছগুলো কাটতে ধুতে ভাজতে এগুলো করতেও দেরি হয়। তো দেখো ও মানে একটু দূরে গেছিলো, তো ওদিক থেকে দেখো বাটা মাছ নিয়ে এসছে আর অর্ধেক মাছের মাথা নিয়ে এসছে। আর এদিকে দেখো মোচাটাকে আমি নুন আর হলুদ দিয়ে এই দেখো সেদ্ধ হতে বসিয়ে দিলাম, একটু ঢাকা দিয়ে দিলে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এদিকে দেখো মাছগুলোকে ভেজে নিচ্ছে। আজকে আমার কড়াইয়ের অবস্থা খুবই খারাপ, কারণ কড়াই দেখাতে ইচ্ছা করছে না। কারণ কি বলতো, সেদিনকে লুচি করেছিলাম পরশু দিনকে রাত্রেবেলায়, তো মানে দেখেই মনে হচ্ছিলো আমার অনেক কষ্ট হবে মাজতে। তো কি আর করা যাবে, আজকে আর মাজলাম না, কালকে একবার পরিষ্কার করে মেজে ফেলবো।
তো এদিকে দেখতে পাচ্ছ এখন হচ্ছে তোমার দশটা দশ মতন বাজে। অরিত্রী এইমাত্র স্কুল থেকে বাড়ি আসলো। তো একটা ডিম দিয়েছে আর একটা অর্ধেক ডিম দিয়েছে, ঠিক আছে। আর আমাকে তো প্রতিদিনই গোটা ডিম দেয়। আর এদিকে দেখতে পাচ্ছ মিস্ত্রি কাকুরা হচ্ছে তোমার জোর কদমে কাজে লেগে পড়েছে ঢালাইয়ের জন্য। ঢালাই হয়তো তাড়াতাড়ি আজকে হয়ে যাবে, চারটে অবধি বা বিকেল অবধি লাগবে না, কারণ অনেকগুলো মিস্ত্রি এসছে তো। তো এদিকে অর্ধেক ডিম সিদ্ধ খেয়ে নিলাম, অরিত্রীকে একটা ডিম দিয়ে দিলাম। জানো তো দুটো যদি ডিম দেয় অরিত্রী বলবে কি মা একটা আমি এখন খাবো, একটা আমি হচ্ছে স্নান করার পরে খাবো। মানে কোনো কোনো দিন খাই, আবার কোনো কোনো দিন ওর জন্য রেখে দিই, খাওয়া হয় না। এদিকে দেখো শাশুড়ি মা বললো কতগুলো মটরশুঁটি আছে একটু ভেজে দাও তো, মুড়ি দিয়ে খাবো। তো মটরশুঁটি কটা ভেজে দিলাম। তারপরে এই যে মোচা রান্না করার জন্য আলুটা ভালো করে জিরে তেজপাতা ফোড়নে দিয়ে লঙ্কাগুলো না বেটে দিইনি জানো তো, চিড়ে দিয়েছি। তারপরে লঙ্কাগুলো চিড়ে দিয়ে এই যে আদাটা একটু দিয়ে ভালো করে আলুগুলো কষিয়ে এই যে মোচা এই যে সেদ্ধ করে রেখেছিলাম ওটা এই যে দিয়ে দিলাম। আর মোচাটা জানো তো খেতে বেশ ভালোই হয়েছিল, কিন্তু একটু সামান্য নুনটা না একটু বেশি হয়ে গেছিলো, তার জন্য না মনটা ভীষণ খারাপ করছিলো যে এত পরিপাটি করে এত কষ্ট করে রান্না করলাম, নুনটা একটু বেশি হয়ে গেছিলো। আর মোচাতেও কিন্তু প্রচুর ভিটামিন থাকে, দেখো দেখতে কত সুন্দর হয়েছে না বলো তো। আর খেতেও বেশ ভালোই হয়েছিল, শুধু লবণটার জন্য একটু খারাপ লাগছিলো। আর এদিকে এই যে প্রতিদিন যেমনভাবে মাছের ঝোল করি সেমনভাবে মাছের ঝোল করে নিয়েছি। আর শাশুড়ি মার ওখান থেকে দুটো মটরশুঁটি রেখে দিলাম। আর এদিকে দেখো আবারও বসে পড়েছি, এই যে চা করলাম মিস্ত্রি কাকুদের জন্য। সকালে একবার চা হয়েছে, এখন আবার এগারোটার দিকে আবারও চা হলো, তো চা করে দিলাম। এখন আমার বেশিরভাগ সময়টাই কিন্তু রান্নাঘরেই কেটে কেটে যাচ্ছে আর কি, কারণ সকালে রান্না করতে বসলে কিছু যদি না খেয়ে বসি তাহলে পেটে পিত্তি পড়ে যাবে। সাড়ে এগারোটা এগারোটা বেজে যাচ্ছে রান্না করে মানে ঘর থেকে বেরোতে বেরোতে। তারপরে তো থালা বাসন মাজা, এঁঠো মোছা, মানে স্নান করানো মেয়েকে, মানে অনেক কাজ থাকে জানো তো। তো দেখো চা করে দিলাম, তো চাটা চলো এখন দিয়ে আসি। আর শরীরটা খুবই টায়ার্ড লাগছে সকাল থেকে, সেই এখন দেখো সাড়ে এগারোটা বাজে, এখন অবধি ভাত খাইনি। তাহলে চিন্তা করতে পারছো, সকাল থেকে সেই অর্ধেক ডিম সেদ্ধ মেয়ে নিয়ে আসলো দশটার সময়, সেটা খেলাম। খেয়ে এই যে এখন সাড়ে এগারোটার সময় বসেছি তোমার ভাত খেতে। এখন যদি সাড়ে এগারোটার সময় ভাত খাই তাহলে দুপুরবেলাকার খাবার কখন খাবো বলো তো? দুপুরবেলা না খিদেই পায় না। ধরো দুটো আড়াইটে বাজলে পরে একটু খিদে পাবে তো, দুপুর হয়ে যায়, কিন্তু খিদেই পায় না, কারণ প্রতিদিন বেলা করে খাই না, তার জন্য অতটা খিদে লাগে না। আর সেদিনকে গিয়েছিলাম বিয়ে বাড়িতে, কালকে দেখতে পেয়েছিলে। তো কাপড়ের পাড়গুলো না কেমন যেন মানে মাটি দিয়ে হেঁটেছি তো রাস্তা দিয়ে সব ধুলো ধুলো হয়ে গেছে। এরকমভাবে যদি তুলে রাখি ধুলো সমেত তাহলে কেমন বাজে দেখায় বলো তো। তার জন্য ভাবছি কি কাপড়ের এই যে কাপড়টা একটুখানি জল কাচা করে একটুখানি মেলে দিলাম এই দিকটাতে। আমাদের ওদিকে দড়িটা তো পুরো ছিঁড়ে গেছে দেখেইছো, খুলে ফেলেছে, মানে বালি খোয়া টোয়া রেখেছে তো ওদিক থেকে খুলে ফেলেছে। তাই কাকিমাদের এদিকে এসে কাপড়টা এই যে মেলে দিলাম। এই কাপড়টা না বেশ ভালোই লাগে দেখতে। এটা কিন্তু আমি আমার ঠাকুমা শাশুড়ি যখন মারা গেছিলো তখন কিন্তু এই কাপড়টা আমি পেয়েছিলাম, ঠিক আছে। আমার বেশিরভাগ যত কাপড় আমি পরি কেনা কাপড় খুবই কম আছে, ঠিক আছে, খুবই কম, নেই বললেই চলে। আমার বিয়েতে সাধে যত কাপড় পেয়েছিলাম ওগুলো সেই সব কাপড়, জানো তো। আর এদিকে দেখো দুপুর হয়ে গেছে, মিস্ত্রি কাকুরা এই যে ঢালাই করে দিয়ে চলে গেছে। মিস্ত্রি কাকুরা আবার হচ্ছে তোমার কালকে আসবে। আর সারাদিন কাজ, সেই সকাল থেকে রান্নাবান্না কাজকর্ম করার পর এখন শরীরটা ভীষণ টায়ার্ড, চোখটা পুরো ভেঙে আসছে জানো তো। সেদিনকে শাশুড়ি মারা মানে আমার ননদের বাড়ি থেকে আসার সময় ট্রেন থেকে এই যে এই গজাগুলো নিয়ে এসেছিলো, তা স্নান করার পরে এই যে একটা গজা নিয়ে নিলাম। গজা খেতে খেতে এখন আমি হচ্ছে একটুখানি অরিত্রী আমি দুজন মিলে শুয়ে একটু রেস্ট করব। আবার ঘুমিয়েও যেতে পারি, ঘুম না এখন আসতে চায় না জানো তো, খুব কচিত, কারণ মানে বেশিরভাগ দিন আমার ঘুম আসে না। এইটা হলো পরের দিন সকালবেলা, ভিডিওটা ছোট হয়ে যাবে জন্য পরের দিন যা যা করেছিলাম সেটাও তোমাদের সাথে তুলে ধরলাম, কারণ তোমাদের ছোট ভিডিও দেখতেও মানে অনেকটাই কষ্ট হয় যে দিদিভাই এত ছোট ভিডিও দিল আজকে, মানে মনটা খারাপ করে, তার জন্য আজকে বড় ভিডিওই দিচ্ছি, ঠিক আছে। তার জন্য পরের দিনের ভিডিওটুকুও তোমাদের সাথে শেয়ার করছি। আর এই দেখো কতগুলো মাছ নিয়ে এসছে অরিত্রির পাপা সেই সকালবেলায়। মাছগুলো সব কাটলাম, ধুলাম, বাছলাম। তো একটা দাদা, ওই দাদাটার পুকুরে মাছ ধরেছে আজকে, তাই অরিত্রির পাপা গেছিলো, তাই এই মাছগুলো এই দেখো দিয়েছে, নিয়ে এসছে। তো মাছগুলো ভাবছি কি এখন হচ্ছে রান্না করব দুপুরবেলা থেকে, তোমাদের সাথে আবারও ভিডিও শ্যুট করছি। তো এই মাছগুলো রান্না করব, তাই শাশুড়ি মার কড়াইটা নিয়ে নিলাম। শাশুড়ি মার কড়াইটা অনেকটা বড় তো, আর লোহার কড়াই পুড়ে যাওয়ার অত ভয় থাকবে না, তার জন্য এই দেখো ওই কড়াইতে করে মাছগুলোকে ভালো করে ভেজে রেখে দিলাম। অতগুলো মাছ আজকে তো আর একদিনে খাওয়া যাবে না, আর তো তার জন্য কালকের জন্য রেখে দেবো। আর শাশুড়ি মাকে আমি আমিও যতগুলো মাছ নিয়েছি শাশুড়ি মাকেও ততগুলো মাছ কিন্তু দিয়েছি। তো এই দেখো আমি আমার রান্নাটা করছি।
এদিকে দেখো আমি মাছগুলোকে সব ভেজে টেজে একদম তুলে নিয়েছি, সুন্দর করে ভেজে নিয়েছি। আর ভালো করে না ভাজলে মাছগুলো কিন্তু কালকে অবধি থাকবে না, ঠিক আছে, নষ্ট হয়ে যেতে পারে। আর এদিকে দেখো এই যে চাল নিয়ে আসলো অরিত্রির পাপা দুই বস্তা। অরিত্রির পাপা না, মানে আমার শাশুড়ি মা গেছিলো বাজারে, তো ওখান থেকে দুই বস্তা চাল কিনেছে, একটা আমাদের একটা আমার শাশুড়ি মাদের। তো দেখো মাছের একটুখানি তেল ছিল, ঠিক আছে, তেলটুকু ফেলে দেবো, তাই ভাবলাম কি একটুখানি বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা চিড়ে দিয়ে একটুখানি তেলটা চচ্চড়ি করি। মাছের তেলটা না তেতো ছিল না, কারণ কি বলো তো, পোনা মাছ বাটা মাছ এইসব মাছের তেল তো অতটা মানে তেতো তেতো একটু ভাব না থাকলে কিন্তু ভালো লাগে না মাছের তেল। একটু তেতো ছিল না, মানে অতটা টেস্টি ছিল না। তো দেখো মাছের তেলটা এই যে রান্না করলাম, মাছের তেল দিয়ে কিন্তু আমার ভাতটা খাওয়া হয়ে যাবে। তো মাছের তেলটা কত সুন্দর করে রান্না করলাম বলো। এর ভেতরে একটা যদি আলু দিতাম তাও ভালো হতো। তারপরে দেখো আবারও চায়ের জল বসিয়ে দিয়েছি মাছ কটা ভেজেই। তো এখন হচ্ছে সকালবেলা, মিস্ত্রি কাকুরা আবারও এসেছে। তো চায়ের ভেতরে আমি প্রতিদিন একটু করে তেজপাতা দিয়ে দিই, দুটো করে। তেজপাতার ফ্লেভারটা না বেশ ভালো লাগে আমার কাছে। তোমরা হয়তো অনেকেই বলো যে তেজপাতা সব কিছুতে চলে না, ভালো লাগে না। আমার ভালো লাগে। আমার আবার এলাচের ফ্লেভারটা ভালো লাগে না, এলাচ কোনো কিছুতে দিলে আমার একদম ভালো লাগে না। তো এদিকে দেখো কালকে ঢালাই করতে করতে বালি তো শেষ হয়ে গেছিলো, তো আজকে আবার এক ট্র্যাক্টর বালি নিয়ে আসলো। আর এদিকে সিমেন্টও কিন্তু নিয়ে এসছে, সিমেন্ট রাখার জায়গা নেই, তার জন্য এই যে এই শাশুড়ি মা তাঁত বুনে এই চালাটাতে রাখলো। এদিকে দেখো আমি মাছের ঝোল বানিয়ে নিলাম। এই দেখো আলু আর শুধু টমেটো দিয়েছি, আর কিছু দিইনি আজকে, বেগুন টেগুন কিছু দিইনি। প্রতিদিন বেগুন টেগুন এই অনেক সবজি টবজি দিই তো ভাল লাগে না, তো রোজ রোজ খেতে খেতে অরুচি হয়ে গেছে, তাই আজকে শুধু আলু আর টমেটো দিয়ে করেছি। তো দেখো এদিকে ভাত দুপুরকার জন্য গামলাতে বেড়ে রেখে দিলাম, আর হচ্ছে তিনজনের জন্য তিন থালে আমি বেড়ে নিয়েছি। এখন চলো ভাত খেয়ে নেবার। মেয়ে তো স্কুল থেকে খিচুড়ি দিয়েছিল, মেয়ে তো খিচুড়িটা খেয়ে নিল। তো আমরা দুজনে এই যে এখন ভাত খাচ্ছি। আজকে একটু তাড়াতাড়ি হলো, কেন বলো তো, আজকে মানে সেরকম কিছু তো রান্না করিনি, শুধু মাছের তেল চচ্চড়িটা করলাম আর তোমার হচ্ছে মাছের ঝোলটা করলাম।
এদিকে আমার স্নান করা হয়ে গেছে, ওদিকে তো মিস্ত্রি কাকুরা জোর কদমে বললাম তো কাজ করছে, কাজে লেগে পড়েছে। আজকে থেকে হচ্ছে দেয়াল গাঁথবে, ঠিক আছে। ঢালাই তো কালকে দেখেছো, ঢালাই হওয়ার পর শুকিয়ে গেছিলো, আজকে আবার সকালবেলায় এসছে। তো দেখো স্নান করে এ দেখো চলে এসেছি। অরিত্রির কতগুলো জামা কাপড় ভিজিয়েছিলাম, তো জামা কাপড়গুলো একটুখানি ধুয়ে দিলাম। আর আমাদের ওদিকে তো দড়িগুলো সব খুলে ফেলেছে বললাম না, আর দড়ি যদি থাকতো তাও মেলা যেত না, কারণ খোয়া সিমেন্ট বালির ধুলো বালি মানে ভাল লাগছে না। তার জন্য এই যে কাকিমাদের এদিকে এসে এই বেড়াতে সুন্দর করে এই যেখান দিয়ে মেলে দিলাম। আর এখান দিয়ে না বিকেল পাঁচটা মানে সাড়ে চারটে চারটে অবধি রোদ থাকে, একদম টাটানো রোদ থাকে। এদিকে যদি মোটা মোটা কিছুও দেওয়া যায় তাও কিন্তু ভীষণ তাড়াতাড়ি শুকিয়ে যাবে, ভীষণ সুন্দর রোদ থাকে।
তো বন্ধুরা দেখো এইমাত্র স্নান করলাম, স্নান করে মেয়ের কতগুলো জামা কাপড় ভিজিয়েছিলাম, তো সেগুলো একটু ধুয়ে দিলাম। নাকের ভেতরে কেমন করছে, গলার ভেতরে নাকের ভেতরে মানে ঠান্ডা লেগেছে ভেতরে ভেতরে। কদিন গরম দিল, তারপরে এখন আবার ঠান্ডা দিচ্ছে, তারপর সকালবেলা উঠে জল ঘাঁটতে হয়, তো প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, মানে কি বলবো তোমাদের বোঝাতে পারবো না বলে যে ভেতরে আমার কেমন লাগছে। তো দেখো স্কুল থেকে ডিম দিয়েছিল সকালবেলায়, মাছ দিয়ে ভাত খেয়েছি জন্য ডিমটা আর খেয়েছিলাম না। তো অরিত্রিকে অর্ধেক দিয়ে আসলাম ডিম, আর আমি অর্ধেক নিয়ে আসলাম। আর এই যে গজা দুটো খাবো এখন, খেয়ে একটা দশ বাজে, এখন একটুখানি ঘুমাবো, ঘুম থেকে উঠে তারপর বাদ বাকি কাজ হবে। ওদিকে তো কাজ হচ্ছে তোমরা তো দেখতেই পাচ্ছ, তো জানি না কতদূর কি হবে কাজ, পুরো কমপ্লিট মনে হয় না হবে, হবে না মনে হয় কাজ, কারণ মানির তো প্রয়োজন তাই না। তো দেখা যাক কতদূর হয়। তো চলো খেয়ে নিই।
তো ওদিকে গজা আর হচ্ছে ডিম সেদ্ধ একটু অর্ধেকটা ছিল, তো খেয়ে হচ্ছে তোমার ঘুমিয়েছিলাম একটুখানি। ঘুম থেকে উঠে যে আবারও দুপুরবেলায় ভাত টাত খেয়ে এখন মিস্ত্রি কাকুরা বাড়ি চলে গেছে। তো উঠোনে তো প্রচণ্ড ধুলো বালি, সিমেন্ট বালি খোয়ার ধুলো টুলো পুরো ভর্তি। তার জন্য আমি ভালো করে উঠোনে আগে জল ছিটিয়ে নিচ্ছি। জল ছিটিয়ে নিয়ে তারপরে আমি উঠোনটাকে ভালো করে সুন্দর করে ঝাড় দেবো, তাহলে কিন্তু মানে ধুলো ধুলোও লাগবে না, আবার বেশ ভালোও হবে, দেখতেও বেশ ভালো লাগবে। আর এই বালি ধুলো কিসকিস আর ভালো লাগছে না, সত্যি বলছি। এই কদিনে একদম অধৈর্য হয়ে গেছি আমি এই বালি টালি দেখতে দেখতে। আর বালি মালি না গায়ের মধ্যে না কেমন কেচকেচ করে ভালো লাগে না। তো এখান দিয়ে জামা কাপড় মেলেছিলাম, মেয়েকে বললাম যে বাবা একটু তুলে নাও, রোদ এখন চলে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বেশি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো টাটা বন্ধুরা, বাই, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।